জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো যেমন তোমাদের জন্য ক্যাপচার করি, নিজেও কিন্তু খুব মানে এই সময়গুলো সবথেকে সুন্দরভাবে বাঁচি, একদম বেশ ভালো লাগে। সবাই মানে সবাই লোকজন, আর আমরা তিনজনেই লোকজন খুব ভালোবাসি, আমি পুচু, পুচুর পাপা, মানে লোকজন এলে আমাদের সবথেকে খুশির খবর, মানে মানে ভীষণ খুশি হয়ে যায়, খুশিতে আত্মহারা বলতে পারো। আর আজকে তো রথের মেলা ছিল, তো আর বাড়িতে যেহেতু রথ উঠেছে তো সবাইকে বলা আছে একদিন একদিন করে, সবাইকে বলা নাই মানে ওইভাবে, যাই হোক মানে সবাই আসতে পারে যাদের যাদের ইচ্ছে হয় একদিন একদিন করে। ভেবেছি সাত দিন, এর আগের ভিডিওতে বলেছি আমি সাত দিন, সাত দিন নয় মানে কালকে মাসি আর মা বললো যে নয় দিনের, তো নয় দিনের রথযাত্রা, মানে মাসির বাড়ি যায় জগন্নাথ বলরাম সুভদ্রা। তো যাই হোক, তো আমার পুচুর জন্য বাড়িতেই রথ করেছি, তোমাদের আগের ভিডিওতে দেখেছোই। তো চলো ভিডিওটা শুরু করছি। আমার চ্যানেল সবাইকে আরও একবার welcome জানিয়ে। তো দেখো সকাল সকাল, এই যে সকাল সকাল না ভিডিও এডিট করে তার আগের দিন তো তোমরা দেখেছোই, তারপরে পুজোর টাইম থেকে ভিডিও শুরু করেছি আবার। তো আমার পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপর মাসি এলো মালা টালা সব নিয়ে এসেছিলো, মাসি এলে মালা টালা সব নিয়ে আসে। তো তারপর দেখো এই যে রথকেও পুজো করে দিয়েছে, আমাদের বাড়িতে এই ঠাকুরই ছিল এবার এবছরের মতো, তো এটাই দিয়েছি। তো সামনেবার যদি মানে ঠাকুর চাই তো আরও ভালো মতন করবো। তারপর রান্না বান্না মেনু ছিল পনির দিয়ে মুগ ডাল, আলু কাবলি ছোলা আর পনির দিয়ে তরকারি, ডাল তো বললামই, আর সজনে ভাজা, আর আরও কী কী যেন ছিল। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট সবার, ঠাকুরকে ওই ভোগই ছিল লাগানো। তারপর যেটা নিজেরাই খেলাম নিরামিষের মধ্যে সেটাই ঠাকুরকে। তো তারপর দেখো এই যে পতিদেবের ইচ্ছে ছিল, ইচ্ছে না অনেক দিনের ইচ্ছে ছিল মানে বাড়িতে খাজা বানাবো। যাই হোক আজকে আমি ঠিক মতো উচ্চারণ করলাম খাজা, নয়তো আমি সারা জীবন গজাই বলে আসি, কী জন্য যে গাজা বলে আসি কি জানি। যাই হোক তো দেখো তারপরে যে ময়দাটা ভালো করে একটু নুন আর একটু মানে তেল দিয়ে ময়ম করে মেখে নিয়েছিলাম, মাখাটা পাতিদেব আর শাশুমা মেখে দিয়েছিলো। তারপরে যে একটা করে লুচি বেলে, আর এটা ভেতরেরটা না যেটা ডালডা দেয় বাড়িতে, তো যেহেতু আমাদের দোকান আছে বলেছি, তো কালী পুজোর সময় তো অনেক বানানো হতো, তো ডালডা দিত কালীগড়া দেখতাম, কিন্তু বাড়িতে। আর তাছাড়া ইউটিউবে দেখলাম অনেকে কেউ ঘি আর কর্নফ্লাওয়ার দিচ্ছে, কিন্তু আমার কাছে ঘিটা পরিমাণ মতো অতটাও ছিল না আর কর্নফ্লাওয়ারটাও শেষ ছিল। তো কী দিয়ে বানাবো তখন একটা সলিউশন খুঁজলাম যে তেল আর ময়দা মিক্স করেও এই জিনিসটা বানানো যায়। তো যাই হোক একটা করে লুচি বেলে তারপর ওই মানে ময়দা আর তেলের ক্রিমের মতো যেটা জিনিসটা, এটা লিকুইডটা, সেটা একবার করে লাগিয়ে লুচিগুলো একটার পরে একটা। আর আমার লুচি একটু কম হয়ে গেছিলো, মানে এটা একটু আরও মোটা হলে খাজাগুলো একটু বড় বড় টাইপের হতো, মানে দোকানের মতো দেখতে হতো। লুক ওয়াইজ ভালো হয়নি কিন্তু খেতে ভালো হয়েছিলো ভীষণ, সবাই বলেছিলো। যাই হোক বাড়িতে খাবো, দোকানে কিনে খাবো না, সেটাই মেন ছিল। তো যাই হোক বানানোটা সার্থক। এই যে দেখো তারপর বানাতে বানাতে সবাই যাবো রথ দেখতে, তো শাশুমা আটাটা মেখে দিল রাত্রের রুটি, মানে আস্তে আস্তে আবার রাত্রি হয়েই যায় মানে রথ যেতে যেতে। তো ওই জন্য ভাবলাম একদম কাজ টাজ করে সব কমপ্লিট হয়ে তারপরেই যাবো, তাহলে নিশ্চিন্ত মানে একটু দেরি হলেও কোনো ব্যাপার নেই। তো এই হলো। তারপরে যে আমি এদিকে গাজাটা মানে খাজা বানাচ্ছি সরি। তো এই যে একটার পর লুচিগুলো যে সবটা একসঙ্গে যারা পাঁচটা না সাতটা হয়েছিল, তো সেটাই বেশি করছিলাম না, কারণ প্রথমবার বানাচ্ছি হবে কি হবে না তো জানি না অতটাও, তাই জন্য ভাবলাম অল্প আগে বানাই, যদি কেমন হয় না হয়। আর এই যে পতিদেব তো খাওয়ার জন্য আগে থেকে রেডি ছিল।
তো যাই হোক, তো আর এই ভিডিওতে আরও একটা স্পেশাল আছে, তোমরা ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে। একটা কমেন্ট এলেও না ভিডিওতে ভীষণ খুশি হয়। তো চলো এই যে দেখো লুচিগুলো বেলা কমপ্লিট, তারপর রোল করে নিচ্ছি। মানে একটু বললাম না আমারটা একটু মানে এটা না জিনিসটা বেশ অনেকটা মোটা টাইপের হয়, তাহলে দোকানের মতো খাজাগুলো দেখতে হয়। কিন্তু বললাম না বাড়িতেই খাবো, আর কয়টাই তো লোক ছিল, আর মিষ্টি জিনিস না বেশি বানিয়েও লাভ নেই, বেশি খেলেও ক্ষতি, মানে সবার ভাগে দুটো দুটো করে পড়বে এরম হলেই অনেক। তো এই যে দেখো ধারগুলো তারপর কেটে নিলাম, তারপর ছোটো ছোটো ভাবে পিস করে করে কেটে নিয়েছিলাম। আর বাড়িতে তো দেখতাম এই যে এই জিনিসগুলো না কাটার পর হাত দিয়ে একটু করে টিপে টিপে নিত, তারপর একটা লাঠি দিয়ে আর মানে খাজার শেপটা দিত। তো আমার কাছে সেসব কিছুই ছিল না, তো কী আর করবো, বেলে নিয়েছিলাম যেভাবে। তো বেশ অনেকটাই হয়েছিলো, আর সবাই খেয়ে ভীষণ মানে প্রশংসাও করেছিলো। যাই হোক, সবথেকে ভালো আমার শাশুমা আমাকে খাইয়ে আমার একটাই শান্তি লাগে, আমার মানে খারাপ হলেও ভীষণ ভালো হয়েছে, কোনো সময় বলে না খারাপ হয়েছে, খুব ভালো খুব ভালো, মানে না খুব উৎসাহ দেয়। বললাম না প্রত্যেক ভিডিওতেই যেটা বলে থাকি। আর আজকের ভিডিওতেও তোমরা দেখতে পাবে একটা জিনিস, চলো সেটা তো দেখাবোই। একটা জিনিস মনে পড়লো, হয় না একটা আমার না এই সময় আমার না প্রত্যেকটা মানুষের হয় ভালোবাসা ভাগ করতে বড্ড কষ্ট হয়। একটা মায়ের যদি মানে একটা শাশুড়ি মায়ের যদি দু তিনটে বৌমা থাকে না, প্রত্যেকটা বৌমার মনে হয় একটা সময় করে করে যে ওকে বেশি ভালোবাসে, ওকে বেশি ভালোবাসছে। যাই হোক, এরকম না আমাদের ছোটোতেও হতো, মানে যেহেতু বাড়ির সব, আর এটা হয় দেখবে বাড়ির সব থেকে বড় সন্তান যে তাকে সব থেকে একটু বেশি ভালোবাসা যায়, এটা বাড়ির সব ছোটোদের মনে হয়। যেরকম আমার মনে হতো যে বাড়িতে সবাই দিদিকে বেশি ভালোবাসছে সবাই, তো আমি ওকে বলতাম তোকে আমি দিল্লি থেকে বিয়ে দেবো, যাতে তুই আসতে অনেকটা লেট হয়, সব অনুষ্ঠানে তুই লাস্টে আসবি। তো যাই হোক, দিদি ব্লগ দেখে বোধহয়, তো দেখলে মনে করতেই পারবে আমি বলতাম। আর আমি এমনিও বলতাম তুই দাদাকে বেশি ভালোবাসছিস এখন, তুই বুনুকে বেশি ভালোবাসছিস, আমাকে ভালোবাসছিস না, যা। দুদিন কথাবার্তা হতো না, তারপর আবার ঠিক হয়ে যেত। যাই হোক, এটা হয়েই থাকে তাই না। আর আমি না ভীষণ ভালোবাসার কাঙাল মানুষ, আমাকে ভালো লাগে, আমাকে খুব ভালোবাসলে, আমাকে একটু হলেও ফুটেজ দিলে যাই হোক ভালো লাগে। এই জিনিসটা প্রত্যেকটা মানুষের ভালো লাগে, ভালো লাগে তাই না। তো যাই হোক, আমার মনে হয় আমাকে কেউ কিছু দেখ না দেখ চলবে, আমাকে একটু কেউ ভালোবেসে ডাকুক না তাহলে আমি খুশি হয়ে যাই, একদম মানে খুশিতে আত্মহারা হয়ে যায়। তো আমি এরমই একজন মানুষ, খুশিতে আত্মহারা রাখি আর সবার সাথে থাকতে ভালোবাসি, খুব ভালোবাসি। কিন্তু হয় না কোনো কোনো সময় তো যেহেতু মানে সবার পারা যায় না, কারো কিছু হঠাৎ করে একটু খারাপ লেগে যায় তো ওখানে চুপ হয়ে যায় বা এ সরে যায়, এরকম জিনিসটা হতেই থাকে যে কোনো সম্পর্কে, সব সম্পর্কে হতে থাকে। যাই হোক, দেখো বলতে বলতে আমার খাজা না গজা সব ভাজা হয়ে গেল মোটামুটি, এই কটাই হয়েছিল। আর প্রথম যেটা প্রথমবার যেটা ছেড়েছিলাম না সেটা একটু মানে তেলটা গরম ছিল বোধহয়, তো ছেড়ে দিয়েছিলাম, তো একটু কম হয়েছিল। তারপরে পরেরগুলো বুঝতে পারলাম যে একটু কম মানে ইসে। যাই হোক, তো খেতে ভালো ছিল, এটাই জীবনের সার্থকতা। আর মেনু তো বলেছিলামই কী কী ছিল। আর আমের চাটনি আর করতে হয় না, আচার বানিয়ে রেখে দিয়েছি, তো মোটামুটি সব খাবারের সাথেই সবার চলে যাচ্ছে। তো কালকে বেশ অনেকটাই মেনু ছিল, আজকে রান্নাবান্নার জোগাড় এখনও হয়নি। মানে সকাল সকাল চাটা সবারই সব মানে এগুলো খাওয়া হয়েছে, তারপর কেউ কেউ কোথাও কোথাও গেল, সবার নিজের নিজের কাজে, কারো স্কুল, কারো ডিউটি সেন্টার, এটা ওটা। তো যাই হোক, এখন আমি ভিডিওটাকে ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটা তোমাদের জন্য আপলোড করব, তারপর গিয়ে রান্নাবান্না কী হবে। আর আজকে আবার কোথাও একটা যাওয়ার প্ল্যানও হচ্ছে, তো দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। আর আজকে ভীষণ ভালো রৌদ্র করেছে, যাই হোক খুশির খবর। তো এই যে তারপর দেখো, আর এই যে খাজা আর গজা বানানো থাকে না, আমাদের বাড়িতে যেহেতু দোকান বলেছি, কালী পুজোর সময় একদম মানে কি বলবো, বেশ দশ পনেরো দিন আগে থেকে না এসব বানানো হতো, খাজা গজা বালুশাই অনেক মিষ্টি বানানো হতো। আর আমা ওই টাইমে না কালীগড় কাকু যেটা ছিল না, একটু টিভির আওয়াজ পেলেই আর কাজ মানে কাজটা সব বন্ধ দিয়ে আর চলে যেত টিভি মানে টিভি দেখতে। তো ওই টাইমে আমাদের বাড়িতে বলা থাকতো যে তোরা কেউ টিভি অন করবি না। তো আমি দিদি আমরা যখন টিভি দেখতাম না, দরজা জানলা সব লাগিয়ে লাগিয়ে দিতাম, কারণ কালীগড় কাকু না একটু আওয়াজ পেলেই চলে যেত। যাই হোক, তো ভীষণ ভালো ওইসব দিনও খুব ভালো ছিল। খুব ভালো বলতে কি, আমরা যেহেতু অনেকটা ভাই বোন, আমাদের বাইরে যাওয়ার দরকারই হতো না, বাড়িতেই মারপিট ঝগড়া একসাথে স্নান, মানে কি বলবো সব কিছু করেই কেটে যেত। তারপর দেখো এই যে বলতে বলতে সব মানে ভাজা টাজা কমপ্লিট, ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর তেলের কাজ করলে তো যেটা চিপচিপে হয় সেটাই। তারপর দেখো রথ দেখতে যাবো, তার আগে বাড়িতে যেটা রথ বানিয়েছি সেটা সবাই মিলে টেনে নিচ্ছি। আর কি মজা, এইদিকে আমার ছোটো মাসি শাশুড়ি, তারপর আমার শাশুমম, তারপর এইদিকে আমার মাসি ছোটো মাসি, এদিকে পুচু মানে পুচু, পুচুর পাপা, আর আমার ছোট্ট ননদ। যাই হোক, তো সবাই মিলে এই যে রথ টানা কমপ্লিট আমাদের। রথকে বাড়িতেই ডাইনিংয়েই গোল গোল দু তিনবার ঘুরিয়ে দেওয়া হয়েছে এই যে। আর ভীষণ মজা হচ্ছিলো, পুচু কি খুশি, আর জোরে জোরে টানছিল রথটা। যাই হোক, বাড়িতেই টেনেছে, তারপর তো ওখানে ঘুমিয়ে গেছিলো। তো যাই হোক, রথটা বানানো সার্থক, মানে প্রচুর খুশি হয়েছে এটাই আর কি। আর ইচ্ছেও ছিল, যাই হোক। তো একটা দিন তো আমরা পার করেছি, জানি না সাত আটটা আটটা দিন চেষ্টা করব ভালো মতন করেই মানে ঠাকুরকে সেবা টেবা দেওয়ার, নিজে যতটুকু পারি। তারপরে যে সবাই মিলে রেডি হয়ে গেছি, সবাই মিলে যাচ্ছি রথ দেখতে। আর শাড়ি টাড়ি পরার আর ইচ্ছা হয়নি, কারণ এত রাস্তাতে কাদা আর জল যে শাড়ি পরলে, যারা ডেলি বেসে শাড়ি না পরে না, তারা যদি হঠাৎ করে একদিন পরে, যেরকম আমি আমি কোথায় গিয়ে পরবো তার ঠিক নেই, তো শাড়ি আর পরার রিস্ক নিইনি, উল্টো রথের অপেক্ষায় শাড়িটা রেখে দিয়েছি, উল্টো রথে যদি ভালো দিন থাকে তো পরবো। আর কয়েকদিন থেকে এত বৃষ্টি হচ্ছে না কি বলবো, প্রচুর রাস্তাতে জল জমার কাদায়। তারপর সবাই দেখো দাঁড়িয়ে আছি যে রথ আসবে তাই জন্য। তারপর হঠাৎ করে মেঘ করছে, হঠাৎ করে আকাশ পরিষ্কার, মানে রথ আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা পার করে দিয়েছিলো একদম। পুচু তারপর খেলছিলো, একটু জুস টুস খেলো, তারপর তো রথ যখন এলো তখন ও ঘুমিয়ে গেল, এই হলো ব্যাপার। তারপরে এই যে সবাই দাঁড়িয়ে আছি, রথ আসবে আসবে আসবে। এই যে ছোট্ট বাচ্চাটা পুচু আবার না, পুচু আমার এটা জিনিস ভালো, মানে দিতে জানে, মানে নিজে যদি কিছু খায় আর অন্য কোনো সামনে ছোটো বাচ্চা থাকে তো ওই দেয়।
তো যাই হোক, এই জিনিস একটা ভালো জিনিস, মানে ভালো বলতে হ্যাঁ আমার মতে তো ভালোই, দিতে জানা একটু, যেহেতু ওর বাবাও প্রচুর হাত খোলা, মানে বাবাও মানে বাজার টাজার একদম প্রচুর হাত খোলা, হাত খোলা যেটা বলে সেটাই, দিতে জানা ভালো, বাবা মার ওপর গেছে। যাই হোক, একটু তারিফ করে নিলাম নিজে, না না। তো তারপরে যে দেখো রথ চলে এসছে, দড়িটা কতটা আগে এসে তারপর সবাই মিলে একটু করে দড়িটা ছুঁয়ে নিলাম, কারণ আচ্ছা সারা জীবনের পাপ কি মানে সারা বছরের পাপ কি একবার রথের দড়ি ধরলে যায়? না না যায় না, একদমই না, আমার তো মনে হয় না। তাই মানে রথের দড়ি ধরতে হয়, ওই জন্য ধরে নি ছোটো থেকে, এটাই বলা হয়েছে। আর খুব দেখি রথের দড়ি ধরলে নাকি সারা বছরের পাপ ধুয়ে যায়, এত এত পাপ কখনো ধোয়া যায় নাকি? ধোয়া যায় না জীবনের। এটা একটা নিজের শান্তি, মনের শান্তি আমার মনে হয়। তো চলো এই যে দেখো কত ভিড়, আর রথের দড়ি, আর এমনিও খুব ভয় লাগে রথের দড়ি মানে তলায়, মানে প্রচণ্ড ভিড় থাকে তো ওই টাইমে। তারপর দেখো এই যে আমার ছোটো ননদ, মাসি শাশুড়ি সবার দড়ি ধরা হয়ে গেছে, আর রথ ওই যে পেছনে, আর দড়ি কত সামনে, প্রচুর ভিড় হয় প্রচুর। আর রথটা যায় মোহনপাড়া থেকে, মানে অমৃতি থেকে যারা যারা ব্লগ দেখো তারা তারা জানবে বোধহয় এটা, অমৃতি থেকে সিকান্দারপুর। তো এই যে ওপরে জগৎ জগন্নাথ বলরাম সুভদ্রা সবাই বসা। আর মানে এই মানে ওই রথের সময় পুরী যাওয়ার ইচ্ছে আছে একদিন, জানি না সেটা পূরণ হবে কি না কখনো, তো হলে তো ভালোই, খুবই ভালো। ইচ্ছে যখন আছে পূরণ ঠিকই হয়ে যাবে, তাই না? ইচ্ছের ওপর আর কি আছে জীবনে। তারপরে যে দেখো খুব মানে ভিড় হয়, প্রচণ্ড ভিড় যাকে বলে। আর বললাম না মানে বিকেল থেকে দুপুর থেকে মোটামুটি দিনটা কালকে ভালো করে দিয়েছিলো, কিন্তু সন্ধে রথ যখন যায় তখন একটু কেমন কেমন করছিলো। তারপরে যে দেখি পতিদেব বাড়িতে নাই, বাড়িতে নাই, কোথায় গেল, হঠাৎ দেখি কেক নিয়ে এসছে। আমাকে দুদিন আগে থেকে বলছে কিছু একটা স্পেশাল দিন আছে। আমি বলছি কী আবার আছে, কিছুই তো নাই অ্যানিভার্সারি অ্যানিভার্সারি ওরমভাবে তো কিছুই নাই, আমাদের তো দুইটা দিনই দেখি, তিরিশে এপ্রিল আর তা বাদে পঁচিশে নভেম্বর। তো হঠাৎ কী এমন এলো, আর তা বাদে কোনো দিন তো সেলিব্রেট করেনি আজ অবধি তিন বছর পাঁচ পাঁচ বছরে। তারপর দেখলাম আচ্ছা আমার পতিদেবের চাকরি পাওয়ার পাঁচ বছর কমপ্লিট হয়ে গেল। তো মনে এলো এই দিনটা থেকে, পাঁচ বছর আগেও যেদিন ওর ওর জয়েন ছিল হ্যাঁ ওদিন, সেদিন আমাকে বলছে তাড়াতাড়ি রাস্তায় আসো আমি যাচ্ছি। আমি ওদিনও ভাবছি বাঘ মিথ্যা কথা বলছে, আমি বেরোবোই না, আমি বেরোইনি সত্যি কথা। তো ওদিন আমাদের খুব ঝগড়া হয়েছিলো। যাই হোক, আর আজকেও আমি ভুলে গেছি, মনে থাকে না আমার, একটু কম মনে থাকে। তো এই যে পাঁচ বছরের ছোট্ট মা, আমাদের ছোটো ছোটো জীবনে ছোটো ছোটোভাবে খুশি সেলিব্রেট করা হয়, আর অল্প কয়টাই তো লোক জীবনে, তাদেরকে নিয়েই ভালো থাকতে মানে ভালোবাসি। যাই হোক, যাতে এইভাবে ভালো থাকতে পারি। ছোটো ছোটো মুহূর্তগুলোই তো জীবনের সব, মানে সব আমার মনে হয়। গোটাটা জীবনে কী রাখা আছে, তাই না? এই মুহূর্তগুলোই সুন্দর। জীবন সুন্দর না, জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দর, মুহূর্ত সুন্দর। যাই হোক, তারপরে যে দেখো আমার পুচু তো কেক দেখে ভীষণ খুশি যাকে বলে। রাত্রে তো রান্না বান্না ছিল না, রুটি করে গেছিলাম, আর আলু কাবলি ছোলার তরকারি ছিলই। চলো ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো।